হচ্ছে এখান থেকে শুরু করে জাস্ট এই পর্যন্ত সাদা। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম, কৃষি কথা ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজ আমি আসছি ময়মনসিংহ জেলা তারাকান্দা উপজেলা বড়ইবাড়ি গ্রামে। এখানে এক ভাই, উনি হাঁসের হ্যাচারি করে তুলছেন। আমি সেই অভিজ্ঞ ভাইয়ের কাছ থেকে ব্ল্যাক হোল যে কালো হাঁস হচ্ছে বা এখনকার বাজারে যে প্রতারিত হচ্ছে, সেই প্রতারণার গল্পই শুনবো তার কাছ থেকে, কিভাবে মানুষ প্রতারণা করে থাকেন। এবং তিনি কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গায় ব্ল্যাক হোলের বাচ্চা দিয়ে আসছেন বা দিচ্ছেন। আমরা এখন ব্ল্যাক হোল বা কালো হাঁস, এই হাঁস সম্পর্কে বিস্তারিত শুনবো সেই অভিজ্ঞ হ্যাচারি মালিকের কাছ থেকে। চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি ভাই?
হ্যাঁ ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার নাম মোহাম্মদ মাসুদ রানা।
মাসুদ রানা। আর কি ব্ল্যাক হোল হাঁসের কিছু সত্যতা বা বাংলাদেশে আদেও কি ব্ল্যাক হোল হাঁস আছে, এই বিষয়ে আমাদেরকে কিছু বলবেন, বা আপনার কাছ থেকে যারা বাচ্চা নিছে বা বাচ্চা বিক্রি করছেন, আপনি তাদেরকে কি বলে বাচ্চা বিক্রি করছেন আমাকে বলবেন।
না, ব্ল্যাক হোল বলতে বাংলাদেশে কোনো জাত নাই, ব্ল্যাক হোল কোনো জাত নাই।
ব্ল্যাক হোল না জাত না আর কি,
তো ওই কালো যে হাঁসটা, এটা গলা সাদা, এটা নাগেশ্বরী একটা জাত আছে, যে জাতটা বাংলাদেশে প্রত্যেকটি হাঁস প্রজনন, সরকারি হাঁস প্রজনন কেন্দ্রেতে, প্রত্যেকটি হাঁস প্রজনন কেন্দ্রে বাংলাদেশ সরকার 25টা 30টা করে হাঁস দিয়েছিল।
নাগেশ্বরী, হ্যাঁ দিয়েছিল, হ্যাঁ নাগেশ্বরী হাঁসটা আর কি
এটা আজ থেকে 3 বছর 4 বছর আগে দিয়েছিল।
আগে, জি জি
তো ওই হাঁসটাই মনে করেন যে খাকি ক্যাম্বেলের সাথে মিশ আর জেন্ডিংয়ের সাথে মিশে ক্রস হয়ে এখন বাংলাদেশে অনেক ওই কালো হাঁস আর কি, ঠিক আছে।
ক্রস করে কালো হাঁস, হ্যাঁ
এখন যে হাঁসটা ওরা ব্ল্যাক হোল হয়ে বিক্রি করতেছে, সেটা আমি আদৌ জানতাম না যে এটার নাম ব্ল্যাক হোল, ঠিক আছে।
ব্ল্যাক হোল হাঁসটা। আপনার হ্যাচারির জগতে আসার বয়স কত বা হ্যাচারি পরিচালনার বয়স কত বছর?
আমার হ্যাচারি জগতে আসার বয়স আজ থেকে 7 বছর, আর এর আগে আমার আব্বাই করছে প্রায় 15 থেকে 16 বছর এরকম আর কি।
7 বছর। তার পূর্বে কে করতেন? জি জি জি, সব মিলিয়ে আপনি 25-26 বছর 23 বছর আপনি হ্যাচারির অভিজ্ঞতা আর কি।
হ্যাঁ, 25-26 বছর হয়ে গেছে অভিজ্ঞতা আর কি।
এইখানে যে ব্ল্যাক হোল হাঁস উৎপাদিত হয়, ব্ল্যাক হোল না, ব্ল্যাক হোল নয়, এটা নাগেশ্বরী, নাগেশ্বরীটাই এখন ব্ল্যাক হোল হিসেবে চলছে।
হ্যাঁ, না না, ব্ল্যাক হোল কোনো জাত নেই, কিন্তু নাগেশ্বরী আছে। হ্যাঁ, নাগেশ্বরী আছে, এখন ব্ল্যাক হোল বলে চলতেছে।
আপনি যে এই হাঁসের বাচ্চাগুলো, হ্যাঁ, যারা ব্ল্যাক হোল ভাবে চালাচ্ছে, কে কে আপনার কাছ থেকে এই হাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করছে বা নিচ্ছে?
হ্যাঁ, আমি এই পর্যন্ত যে আমার যে হ্যাচারিতে এই সিজনে যে মাঘ মাস থেকে যে বাচ্চা বের হচ্ছে সব এক লোকে নিয়ে গেছিল।
জি, কে নিচ্ছে?
এটা শিবপুরের নরসিংদী জেলা শিবপুর থানার ফরহাদ ভাই, উনি নিত।
ফরহাদ আর কি, হ্যাঁ হ্যাঁ জি জি,
উনি এই পর্যন্ত আমার কাছ থেকে প্রায় 50 থেকে 60 হাজার বাচ্চা নিয়েছে।
বাচ্চা নিচ্ছে এই হাঁস, এই নাগেশ্বরী হাঁস, জি নাগেশ্বরী, হ্যাঁ
হ্যাঁ, এই হাঁসের কে নাগেশ্বরী। আর সে, আমি কিছুদিন আগে শুনলাম এক লোকের কাছে যে এটার নাম নাকি ব্ল্যাক হোল, কিন্তু আদৌ আমি জানতাম না এর নাম যে ব্ল্যাক হোল কিনা।
ব্ল্যাক হোল হাঁস কি, এর নাম ব্ল্যাক হোল আর কি।
তখন আমি যে ময়মনসিংহ যে হাঁস প্রজনন কেন্দ্রে যে ম্যানেজার আছে সারোয়ার ভাই, ওনার সাথে আলাপ করলাম যে ভাই ব্ল্যাক হোল কোনো জাত আসছে কিনা বাংলাদেশে?
জি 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 জি
সে বললো না, ব্ল্যাক হোল জাত আসলে সর্বপ্রথম আমরা পাবো, ঠিক আছে, সর্বপ্রথম আমরা পাবো, অন্য কেউ তো আর পাবে না।
জি অবশ্যই, এটা তো সরকারি হাসপাতাল আগে আসবে, তারপরে তো পাবলিক। জি জি
তখন আমি বললাম ব্ল্যাক হোল বলে যে চলতেছে, ওই যে তুমি যে নাগেশ্বরী যে জাতটা যারে দেও, হ্যাঁ ব্ল্যাক হোল বলে চালাইতেছে, ঠিক আছে।
জি জি চালাইতেছে আর কি, চালাইতেছে।
তখনকার আমি বন্ধ করে দিলাম, তাকে আমি আর মাল দেই না।
জি জি তাকে আগে মাল দেওয়া বন্ধ করছেন, মাল দেই না। তাছাড়া আর কেউ নিচে আপনার কাছে?
কারণ এটা এই মালটা যারা নিচ্ছে, ঠিক আছে, যারা প্রতারিত হচ্ছে তাদের হাঁসের প্রতি একটা ক্ষোভ থাকবে, রাগ থাকবে, ঠিক আছে, যে এই হাঁসটা আমি এত দামে কিনলাম কিন্তু যেভাবে বললো সেইভাবে কাজ করলো না, ঠিক আছে।
অবশ্যই হাঁস করবে না, করবে না সেভাবে তো কাজ। জি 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 বুঝতে পারছি।
এই হাঁসটা ভালো, নাগেশ্বরী হাঁসটা ভালো, কিন্তু সাইজে খাকি ক্যাম্বেলের সাইজে সাইজে একটু বড় হয়, কিন্তু তাই বলে 3 মাসে যে ডিম আসবে সেটা কোনো কথা না।
পরে হ্যাঁ
আর এটার নাম ব্ল্যাক হোল, সেটাও কোনো কথা না।
জি
বলো গুগল সার্চ দিয়ে, আমি ইউটিউব সার্চ দিয়ে সরাসরি সারোয়ার ভাইয়ের সাথে, সারোয়ার ভাইয়ের সাথে আমার ভালো সম্পর্ক, ওনার সাথে কথা বললাম, তারপরে ভেটেরিনারি ডাক্তারের সাথে কথা বললাম, কোনো জায়গায় কোনো ব্ল্যাক হোল কোনো জাত পাইলাম না।
জি জি ব্ল্যাক হোল জাত পায় না, বুঝতে পারছি।
তখনকার আমি বন্ধ করে দিলাম যে ভবিষ্যতে হয়তো বা এর দায়ভার আমারও নিতে হতে পারে, যে কারণে আমি বন্ধ করে দিয়েছি।
অবশ্যই অবশ্যই আপনাকে নিতে হবে, কারণ পাবলিক যখন সার্ভিস নিয়ে নেবে তখন ওর পর যখন দায় পড়বে তখন ওই লোকটা কিন্তু আপনাকে বলবে যে মাসুদ ভাই আপনার কাছ থেকে আমি ব্ল্যাক হোল নিয়েছিলাম, আপনি তো আমাকে ব্ল্যাক হোল বলছেন, এটা কিন্তু আপনার দায়ভার।
হ্যাঁ, কিন্তু আমি তো ব্ল্যাক হোল আদৌ জানতাম না।
জি জি বুঝতে পারছি। এখন সেটা কিন্তু আপনি বলেন নাই, কিন্তু সে কিন্তু আপনাকে মিথ্যা বলবে, এটাই স্বাভাবিক আর কি।
হ্যাঁ, এটা নাগেশ্বরী হাঁস।
নাগেশ্বরী হাঁস। আচ্ছা, এই হাঁসটাকে 3 মাসে ডিম দেয় আসলে মনে হয়?
না না, এটা না 3 মাসে দেবে না আপনার, এটাও 3.5 থেকে 4 মাস লাগবে।
নাগেশ্বরীকে 3 মাসে ডিম দেয়? কয় মাসে ডিম দেয় এটা? 4 মাসে ডিম দেয় আর কি। ঠিক এই হাঁসটা ওরা 3 মাস বলে চালাচ্ছে আর কি, ব্ল্যাক হোল আর কি।
হ্যাঁ, 3 মাস বলে চালাচ্ছে।
তাছাড়া কি অন্য কোনো লোক আপনার কাছে ব্ল্যাক হোল হাঁস নিচে বা এই নাগেশ্বরী
হ্যাঁ, অনেকেই চাইছে, কিন্তু আমি আমার কাছে যারা চায় তাদেরকে আমি বলি না ভাই, ব্ল্যাক হোল বলতে কোনো হাঁস নাই, তো আপনি যদি কালো হাঁস নাগেশ্বরীটা নেন তাহলে আমি দিতে পারবো, ব্ল্যাক হোল কোনো জাত নাই।
কোনো হাঁস নেই আর কি? মানে ওই আপনি ওটা বলছেন যে কালো হাঁসটা নেন, ওইটি ব্ল্যাক হোল ভাবে চলতেছে আর কি, ব্ল্যাক হোল বা নামে কেউ দেন নাই আর কি।
আমি আজ পর্যন্ত কোনো খামারের কাছে আমি এই কালো হাঁস বিক্রি করি নাই। না।
যাই হোক, আমি শুনছিলাম আপনাদের পাবনাতে কেউ হাঁসের ব্ল্যাক হোল নামে হাঁস আজকে নিচে আর কি, সে ছেলেটার নামটা কি বলবেন আর কি?
হ্যাঁ হ্যাঁ, এটার নাম হলো, এই কিছুদিন আগে 500 কালো হাঁসের একটা ফার্ম আছিল এই আমাদের কেন্দ্র, নেত্রকোনা থানায় কেন্দ্র, ওই জায়গায় এক খামারি 1000 হাঁস পালছিল।
জি
তো ওইখান থেকে হাঁসা যে পুরুষ হাঁসটা যে ওইটা বিক্রি করে দিয়েছিল, তখন মহিলা হাঁসটা ছিল 500 পিস।
জি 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 জি
তখন ওই নাম হলো ওনার এই শাকিল ভাই, শাকিল ভাই আসছিল।
শাকিল ভাই, হ্যাঁ,
আসার পর উনি বলতেছে যে কালো হাঁস আছে আপনার খুঁজে। তাই বললাম আমার কাছে তো নাই, তো আমার এক খামারি উনি শখ করে পালছিল, তো ওনার হাঁসটা কি বিক্রি করে কিনা জানি না।
মানে নিয়ারেস্ট একটা লোক আছে।
পরে আমি খবর লইলাম, পরে কোথায় হ্যাঁ ভালো দাম পাইলে বিক্রি করে দেব।
জি জি জি
তখনকার আমি ওই হাঁসটা ওনারে কিনে দিছি।
জি জি ওই হাঁস কয় মাস বয়স ছিল?
ওই হাঁসটা আপনার 20টা ডিম আসছিল, 500 হাঁসে 20টা মাত্র ডিম আসছিল।
20টা মানে বয়স কত হয়েছিল আর কি?
ওইটার ডিম আসছে, বয়স আছিল আপনার 3 মাস 27 দিন এরকম বয়সে নিয়ে গেছে।
27 দিন বা 4 মাসের মতো আর কি, কেবল সবাই ডিম আসছিল।
হ্যাঁ হ্যাঁ, 4 মাস হয় নাই, 3 মাস 27 দিন এরকম।
যাক, হ্যাঁ, কি দামে ওই হাঁসগুলো তিনি কিনছিলেন বা আপনি বিক্রি করে দিয়েছিলেন?
ওই হাঁসটা আমার কাছ থেকে, আমি খামারির কাছ থেকে নিয়েছিলাম 35,000 টাকা, ঠিক আছে।
জি জি
তো শাকিল ভাই আমার কাছ থেকে নিচে 10 টাকা আর কি আমাকে দিয়ে গেছে।
জি, আজকে 36,000 টাকা করে
আমি শাকিল ভাইরে বলছি যে 35,000 কিনছি, তে আপনি 35,000 দিয়ে যান।
আমাকে 10। জি,
ও খামারিরা সেই টাকা গুনে দিয়েছে। তো আমাকে লাস্টে বলতেছে আপনি তো অনেক কষ্ট করছেন, তে আপনি 3,000 টাকা নিয়ে যান। পরে আমি 3,000 টাকা আমার।
ও যাই হোক, উনি
এখন যেভাবে এই যে কালো হাঁসের যে বাচ্চাটা এখন যেভাবে নিচ্ছে ওরা, এখন আমি বন্ধ করে দেওয়ার পর মনে করেন যে এক একটা লোকে 3-4 জন করে লোক লাগাইছে, প্রত্যেকটা হ্যাচারির থেকে যে এই যে করস বাচ্চাটা যে বের হচ্ছে, ওই বাচ্চাটা নিয়ে বাছাই করে নিয়ে ওরা কালো হাঁস বলে চালায় দিতেছে।
জি জি, কালো হাঁসগুলো চালাচ্ছে, ব্ল্যাক হোল চালাচ্ছে আর চালাচ্ছে। আপনি কি এই বাচ্চাগুলো উৎপাদিত করেন এখনো?
আমার এখানে এই বাচ্চাটা এখন আছে, সপ্তাহে আপনার 200 থেকে 300 পিস বের হয়।
এরকম এরকম বের হয় আর কি।
হ্যাঁ, হাঁসের ডিমটা কম
আচ্ছা, এটা কি খাকি ক্যাম্বেলের ভিতর থেকেই আসে না আউটের আসে?
না। এটা আমি ময়মনসিংহ সারোয়ার বাড়ির কাছ থেকে 200 পিস হাঁস একজনকে নিয়ে দিছিলাম, তো সেই ডিমটাই আমি আনতাম।
জি, সে ডিম দেয় আর কি। দেখ, আপনি এই যে ফরহাদ বা শাকিল, এদেরকে কি, শাকিলকে কি বাচ্চা দিয়েছিলেন কোনো সময়? বাচ্চা না, খালি শুধু ফরহাদ দিয়েছেন।
না, বাচ্চা শাকিল বাড়ি আমি বাচ্চা দিই নাই, শুধু ফরহাদের।
এই ফরহাদের যে বাচ্চাগুলো বিক্রি করে থাকে খাকি ব্ল্যাক হোল যে বাচ্চাগুলো বিক্রি করেন, এই বাচ্চাগুলো আপনি কয় টাকা পিস বিক্রি করতেন তার কাছে?
এটা আমার কাছ থেকে সে সর্বপ্রথম নিয়েছিল 40 টাকা করে।
40 টাকা। হ্যাঁ হ্যাঁ,
তারপরে আমি মাঝখানে বলছিলাম যে ভাই বাচ্চার রেট তো একটু বাড়তি, তো বাড়তি দিতে হবে।
জি
তখন সে আমাকে বলল যে কত দিতে হবে? আমি বলছি 50 টাকার নিচে দিতে পারবো না, আমার না দেওয়ার নিয়ত, আমি যে দিব না, ঠিক আছে।
জি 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 জি,
তখন সে বলতেছে যান 50 টাকায় দিব।
50 টাকায় দিব আর কি।
তাই আমি ভাবলাম যে 50 টাকায় দিব, এত রেট কারণ কি?
জি জি, তখন কি আপনি গোটাগুটি শুরু করলেন যে আমার দাম বাড়লেন তাও দিতে চায়?
তখনকে আমি ওই গোপন সত্যটা গোটাগুটি তাও নিতে চাই, এর কারণটা কি?
জি জি, বুঝতে পারছি আর কি।
তারপরে আমি দিছি, একদিন দেই আরেকদিন দেই না, এমনভাবে চলার পরে যখন আমি পুরা খবরটা পাইলাম তখন আমি বন্ধ করে দিলাম, না ভাই আমার হ্যাচারির ডিম নাই, বাচ্চা দিতে পারবো না।
ওনার মাল দেয় বন্ধ করলেন আপনি, বাচ্চা দিতে পারবেন না। আচ্ছা, আপনি তো অবশ্যই দেখছেন বা শুনছেন এই হাঁসগুলো উনি বলছেন 3 মাসে ডিম দেয়, এ কথাটা বলছেন বা জানছেন, ওনার ভিডিওতে আছে, কিন্তু ইউটিউবে অনেক ভিডিও আছে।
হ্যাঁ হ্যাঁ, 3 মাসে। ওনার ভিডিওটা আমি দেখি নাই, কিন্তু লোকের কাছে শুনছি আর কি।
হ্যাঁ শুনছি, আমি দেখছি ওনার ভিডিওতে। তো উনি আপনার কাছ থেকে 50 টাকা বা 40 টাকা করে বাচ্চা নিচ্ছে, উনি আউটে যে বিভিন্ন খামারিকে বাচ্চা কত টাকা করে বাচ্চা দিচ্ছে আপনি বলতে পারবেন কি?
সেটা আমি বলতে পারবো না, সেটা তার ক্যাপাসিটি, ব্যবসার ক্যাপাসিটি হোক আর দুর্নীতি ক্যাপাসিটি।
জি জি, আপনার কি মনে হয় সে কি বেশি বেচছে? বেশি বেশি
অবশ্যই ব্যবসা যেহেতু করে অবশ্যই বেশি বিক্রি করতে পারে।
অবশ্যই বেশি, কারণ একটা কস্টিং আছে আপনার কাছ থেকে নিচে, অবশ্যই লাভ করছে না,
হ্যাঁ, 5 টাকা 10 টাকা হয়তো বা বেশি বিক্রি করতে পারে। যদি যেভাবে সফল হতে পারেন সেইভাবে আমাকে দেখতে হবে, কারণ আপনি সফল হলে আমি সফল হলাম।
আপনাকে দিতে হবে সেটাই আর কি, সেটাই আর কি।
একটা খামারি সফল মানে হ্যাচারির মালিক সফল,
আপনি খবর, কারণ আপনি যদি আমার সাথে সঠিক প্রতারণা না করেন, সঠিক এই খামার করা পরিচালনা সঠিকভাবে প্রয়োগ করে থাকেন, আমার উপর দিয়ে থাকেন, এবং আমি যদি স্বাবলম্বী হতে পারি তাহলে আমার দ্বারা আপনার ব্যবসা কিন্তু আগাবে, আগাবে না তা না, আগাবে।
আগাবে।
তাহলে অবশ্যই আপনি আমার সাথে প্রতারিত করবেন না।
হ্যাঁ,
তো প্রিয় দর্শক, খামারের যে হ্যাচারির যে মালিক আমাদের মাসুদ ভাই, তিনি অনেক অভিজ্ঞতা সম্পন্ন একজন লোক। তার হ্যাচারির বয়স 22 থেকে 23 বছর। সেই দিক থেকে উনি এই সব ধরনের হাঁসটা উনি আমাদেরকে বোঝালেন যে আসলে এই হাঁসটা এই জাতের। ওনার এখানে বাচ্চা উৎপাদিত হয়। যে ব্ল্যাক হোলের হাঁসটা, ব্ল্যাক হোল হাঁসটা এখন চলতেছে বাজারে, বিভিন্ন লোক বিভিন্নভাবে বিক্রি করতেছে। আসলে আদৌ বাংলাদেশে ব্ল্যাক হোল নামে কোনো হাঁস নাই, নাই, নাই। তারপরেও যদি আপনারা যদি বিশ্বাস না হয়, আপনারা বিভিন্ন উপজেলাতে প্রাণী সম্পদ অধিদপ্তর আছে, তাদের এখানে যান, ওইখানে যা কথা বলেন, জানেন, তারপর আপনারা হাঁস ক্রয় করেন। এই হাঁসটা কোনো সময়ের জন্যেও 3 মাসে ডিম দেয় না। আপনি ফাহাদের একটা ভিডিওতে দেখেন 3 মাসেই ডিম, এই কথাটা লেখা আছে। তো আমি এখন দেখব যে আসলে ব্ল্যাক হোল হাঁসটা যেটা চলতেছে, সেই হাঁসটা দেখবো আসলে কী কারণে এরা ব্ল্যাক হোলটা বলে। তো আমি ইতিপূর্বে একটা হাঁস অলরেডি ওনার যে খামারে, এখানেও কিন্তু ওই হাঁসগুলো আছে, আমি ধরে আনছি, সেই হাঁসটা দেখবো। ভাই হাঁসটা নিয়ে আসো দেখি।
কাটবো।
না না না, কাটা দরকার নেই, নেন ভাই। আমাকে এটা বলবেন, এই যে এটাই তো মূলত ব্ল্যাক হোল নামে চলতেছে আর কি বাজারে, ঠিক আছে?
হ্যাঁ, এটাই চলতেছে।
জি জি, এটা কিভাবে চলে?
এই যে গলার ভেতরে সাদা, এই ঠোঁট কালো, পাও কালো, এই হাঁসটাই চলতেছে।
হ্যাঁ হ্যাঁ, পাও কালো, এটা হচ্ছে ব্ল্যাক হোল
এটাই ব্ল্যাক হোল বলে চালাচ্ছে, কিন্তু আদৌ এটা ব্ল্যাক হোল না, এটা হলো এটা অরিজিনালি হলো জেন্ডিং এর ক্রস।
জেনারেল ক্রস। এটা কিন্তু নাগেশ্বরী না, না নাগেশ্বরী হাঁসটা, হ্যাঁ নাগ, হ্যাঁ
এটা জেন্ডিং, এটা নাগেশ্বরীও না, এটা জেন্ডিং এর ক্রস। নাগেশ্বরী যে হাঁসটা, এটা আপনার এইখান থেকে এই পর্যন্ত পুরাটাই সাদা থাকবে, পুরাটাই সাদা থাকবে, আর পাওগুলা থাকবে কুচকুচে কালো, আর ঠোঁটটাও থাকবে কুচকুচে কালো।
এই পর্যন্ত সাদা থাকবে, হ্যাঁ হ্যাঁ কালো, হ্যাঁ নাগেশ্বরী যেটা কালো কালো আর কি। এটা এখানে না আর কি।
এই হাঁসটা এখানে নাই, এটা হলো জেন্ডিং এর ক্রস।
যাই হোক, আপনাকে যদি কোনো ব্যক্তি ফোন দেয়, আপনি কি এর সত্যতা বলতে পারবেন, ক্লিয়ারলি বলতে পারবেন?
হ্যাঁ, আমি সত্যতা ইনশাল্লাহ।
আপনার এই কথা শোনার পর মানুষ যেন শুধরে যায়, আসলে হাঁস 3 মাসে কিভাবে ডিম দেয়?
হ্যাঁ, অবশ্যই প্রত্যেক না, শুধু আমি একা বললেই হবে না, প্রত্যেক খামারিকে সচেতন হতে হবে এবং সতর্ক হতে হবে, যাতে করে কোনো অবৈধ ব্যবসায়ী যারা মনে করেন যে এই যে সব প্রতারণা করে থাকে, ঠিক আছে, ওই সব ব্যবসায়ী থেকে দূরে থাকতে হবে অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, সচেতন হতে হবে। জি জি, প্রতারণা করে থাকে। জি অবশ্যই অবশ্যই
হ্যাচারি থেকে তারপর আপনি বাচ্চা ক্রয় করেন।
অবশ্যই।
একজনে ভিডিও দেখালো যে আমার 20টা হাঁস আছে, ঠিক আছে, 20টা হাঁস সে কোথায় থেকে আনলো, ওনার কাছ থেকে যদি আপনি বাচ্চা নেবেন তাহলে হ্যাচারির মালিকদের তো কোনো দোষ নাই, কোনো দোষ নাই, ঠিক আছে।
জি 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 জি, হ্যাচারি মালিক দরকার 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 নেই না, হ্যাচারি মালিকের দোষ তো অবশ্যই দেওয়া যাবে না,
আর যদি আপনি হ্যাচারি থেকে বাচ্চাটা নেন, ঠিক আছে, তাহলে আমাকে ধরতে পারবেন আপনি এই বাচ্চাটা কোথায় পেলেন, ঠিক আছে।
অবশ্যই ধরতে পারবে। জি সেটা ঠিক আছে,
আমি এই বাচ্চাটাকে ব্ল্যাক হোল বলে কাউকে দিতে পারবো না, কারণ আমার হ্যাচারিতে এই জাত নাই, যে জাতটা আছে ওই জাতটাই আপনাকে দিতে পারবো।
জি বুঝতে পারছি, এটা নাই আর কি। যাক, আপনার কাছে মনে হচ্ছে যে এটা হচ্ছে, ধরেন এটা হচ্ছে এখনকার বাজারে ব্ল্যাক হোল চলছে। প্রিয় দর্শক, আসলে হাঁসটা দেখেন, এইটা হচ্ছে ব্ল্যাক হোলের চিহ্ন বা চিহ্ন, এটাতে ব্ল্যাক হোল, এটা কিন্তু ব্ল্যাক হোল হয়নি, কিন্তু একটু ক্রস আছে যেই জন্য আর কি।
ব্ল্যাক হোল
এখনকার যে ব্ল্যাক হোলটা চালাচ্ছে, এখান থেকে শুরু করে জাস্ট এই পর্যন্ত সাদা আছে, এতে বোঝায় যে এটা হচ্ছে ব্ল্যাক হোল। এই হাঁসটা 3 মাসে আদেও ডিম দেওয়া সম্ভব না। নাগেশ্বরী যে হাঁসটা, সেটা কিন্তু এখন ব্ল্যাক হোল নামে চালাচ্ছে। এটা হচ্ছে সেই নাগেশ্বরীর মতোই, কিন্তু এটা খাকি ক্যাম্পবেল জিনিসের সাথে ক্রস করা, যার জন্য এটার সিস্টেমটা এরকম। যদি নাগেশ্বরী অরিজিনাল নাগেশ্বরী হতো, তাহলে এর এখান থেকে শুরু করে এই পর্যন্ত সাদা থাকতো। এটা হচ্ছে নাগেশ্বরী হাঁস চেনার উপায়, এবং পাগুলো কালো থাকতো।
পাগুলাও কালো থাকতো আরো।
এই হাঁস হলেই চেনার উপায়। এটা হচ্ছে এখনকার বাজারে ব্ল্যাক হোল। তবে প্রিয় দর্শক, আপনারা অবশ্যই সাবধান হয়ে যান, এই হাঁসটা ব্ল্যাক হোল না। এই হাঁসটা ব্ল্যাক হোল হলে তাহলে এরা তো এদের হ্যাচারির বয়স 20 থেকে 22 বছর অভিজ্ঞতা, তারা কি আমাদের মিথ্যা কথা বলে? এটা কি তাদের ব্যবসা না? আপনারা অবশ্যই হাঁসের খামারে আসেন বা হ্যাচারিতে আসেন, তাদের সাথে কথা বলেন, তারপরে আপনারা সেই হাঁসটা ক্রয় করেন। তো প্রিয় দর্শক, আর কথা বাড়তে যাচ্ছি না। খামার করুন, দেশ গড়ুন, এই প্রত্যাশা নিয়ে আজকে প্রতিবেদন এখানেই সমাপ্ত করছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।